শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগত Sunai Lifestyle-এর নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছো। তো এখন সকাল বাজে 6:30, বর কাজে চলে গেল আর আমি এদিকে চা বসিয়ে নিয়েছি। তো চাটা করে নিয়ে আসার পর মেয়ে উঠে পড়লো।
গুড মর্নিং বলে দাও সবাইকে। Good morning, good morning, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে টাটা বলে দাও বাবা। টাটা বাবা, টাটা বলে দাও, টাটা, টাটা। দা, দা। তো সকাল সকাল চা বানিয়ে নিয়ে বসে পড়লাম, চা খাবো।
তো আমি আবার ক্যামেরার সাথে কথা বলছি, ও হাসছে, ভাবছে কী জানি করছি। তো এদিকে নিয়ে বসে পড়লাম চা আর মুড়ি, মুড়ির সাথে ছানাচুরটা অল্প হয়েছিল, তো একটু তেল আর পেঁয়াজ দিয়ে একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। তো তারপর মেয়েকে খাইয়ে দেব। তো তখন তোমরা পাশে থাকো। তারপর মেয়েকে খাইয়ে দিয়ে আজকে অনেকটা রৌদ্র উঠেছে, আর বিছানাটাতেও কালকে ও হিসু করেছিল, তো ভাবলাম না, তোষকটাকে একটু রৌদ্রই দিয়ে দিই। আর চাদরটা অনেক দিন হয়েছে পেতেছি, তো চাদরটাও ধুয়ে দেব, অনেকটা ময়লা হয়ে গেছে। তো তোষকটা রৌদ্রে দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে, কমেন্ট দিয়ে আমাকে জানিয়ে দেবে যে ভিডিওটা কেমন লাগছে। এদিকে রোদ্রে দিচ্ছি, আর মেয়ে দেখো বারান্দায় বসেছিল, মেয়ে কি করছে দেখো। ও খুব আনন্দ পেয়েছে, তো ও এটার উপরে উঠে বসে আছে। তো অনেকক্ষণ ছিল, কিন্তু রৌদ্রটা তো বেশি, তারপর ঘরে নিয়ে আসলাম। বারান্দাটা আমি বলি না যে সকালবেলা আমার ঘর থেকে দরজাটা খুললে রৌদ্রটা যেন আমার ঘরেই এসে পড়েছে, এরকম হয়। তো এখন তো একটু বেলা হয়েছে, প্রায় 9টার মতো বাজে। তো রৌদ্রটা এখন বারান্দায় আছে, ঘরের মধ্যে নেই, বারান্দায় আছে। তো তারপর চলে আসলাম, এখন প্রায় 12টা, হ্যাঁ, 12টার মতো বাজে। তো মেয়েকে আগে একবার একটা কাঁথা বিছিয়ে ঘুম পাড়াতে গিয়েছিলাম, কিন্তু ঘুমাচ্ছে না। তারপর ভাবলাম না, তোষকটা এনে বিছিয়ে দিই। তো তোষকটা বিছিয়ে দিলাম। তোষকটা বেশ গরম, তাই ওকে সোফায় বসিয়ে রেখেছি।
এদিকে বেলা 1টা বাজে, দেখো এখন পর্যন্ত কিন্তু আমার স্নানও হয়নি, পুজো হয়নি। তো মেয়ে তখন ঘুমোচ্ছিল না, এখন ঘুমিয়ে পড়েছে। তো ঘুমানোর পর ঘরটা মুছলাম, বারান্দাটা মুছলাম। তো এখন স্নান পুজোটা দিয়ে তারপর আসছি তোমাদের সাথে। তো ঘুমাক ততক্ষণ, তোমরা পাশে থাকো।
তারপর এদিকে ও ঘুম থেকে উঠে পড়লো। তো দুপুরবেলা 2:30টার মতো বাজে, তো আমি খেতে বসলাম দুধ দিয়ে কলা দিয়ে, তরকারি দিয়ে খেয়েছি, কিন্তু দুধ দিয়ে খাবার ইচ্ছে হচ্ছে অনেক দিন ধরে, তো আজকে ভাবলাম না একটু খেয়ে নিই। তো তারপর বিকেলবেলা এদিকে মেয়েকে উঠানে নামিয়ে দিলাম, আর ও উঠানে এই কাঁথাটা রোদ্রে ছিল, ও এটা দিয়ে কি করছে দেখো, কাঁথাটা নিচটা একটু একটু ভিজা আছে, তো ওর কপালে জল লাগছে আর ও এরকম করছে। তারপর চলে আসলাম সন্ধ্যা, সন্ধ্যা হয়নি, সন্ধ্যার আগে কচু নিয়ে এসেছিলো সেদিন দেখেছিলে, তো ওইগুলাকে এখন ভাবলাম প্রেশার কুকারে সিটি দিয়ে রাখি, তাহলে পরে রাতে তাড়াতাড়ি হবে। তো প্রেশার কুকারে ওইগুলো সিটি দিয়ে রেখে দিয়ে তারপর ধূপটা দিয়ে এসে তো বসিয়ে দিলাম। এদিকে আবার কয়টা টমেটো ছিল ওইগুলো ফ্রিজে আবার নরম হয়ে যাচ্ছে, অনেক দিন হয়েছে, তো ভাবলাম এইগুলাকে একটু চাটনির মতো করে ফেলি। তো সর্ষা ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিলাম, আর এই টমেটোগুলা দিয়ে তারপর নুন হলুদ দিয়ে ভালোভাবে এটাকে ভর্তা মতন বানিয়ে নামিয়ে ফেলবো। আর কচুটা রান্না করব। কচুটা ওইদিকে ওই পাশে কচুটা পুরোটা সিটি দিয়ে নামিয়ে কুকারটা ধুয়ে এনে ভাত বসিয়েছি। আর ভাতের মধ্যে একটা ছোট্ট টিফিন কুকারের মধ্যে দিয়ে, টিফিন বাটির মধ্যে ডাল দিয়ে দিলাম। তো ওই ডালটা আবার কচু শাকে দিয়ে দেব। তো এদিকে মেয়ে ঘুমাতে যাচ্ছে না, মেয়ে কান্নাও করছে, ওর পাশ থেকে নড়তেই পারছি না। তারপর এদিকে কচুটা বসিয়ে দিলাম, ভাবলাম না কচুটা বসিয়ে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে বেটে রেখেছি কাঁচা লঙ্কা, আদা আর জিরে। তো ওইগুলাকে দিয়ে ভেজে তারপর কচুগুলা দিয়ে দেব। আর এক্ষুনি দেখতে পারবে যে কি একটা বিপদ হতে যাচ্ছিল, হতে গিয়েও কিন্তু ভগবানের হাত ধরে বাঁচিয়ে নিল। কিন্তু যদি আমার বর যদি জানতো তাহলে তো কত যে গালি খাতাম আমি। তো ও জানে না, তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাবে। দেখো অল্পতে কিন্তু কড়াইটা উল্টে গিয়েছিল, আমি ঝুড়িটা দিয়ে যা দিয়ে ধরলাম তো আটকে গেছে। আর না হলে আজকে তো কপালে যে কী ছিল, কড়াইও পড়তো, বলতো তখন ভিডিও করার জন্য তুমি রান্নাটাই এরকম অবস্থা করে ফেললে। তো ভগবানে হাত ধরিয়ে বাঁচিয়ে দিল। তো তোমরা কে কে কচু কীভাবে রান্না করো? হ্যাঁ, আমরাও অনেকভাবে রান্না করি। তো এইভাবে এখন এটার মধ্যে ডালটা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। নামিয়ে না, ঘি দিলেও ভালো লাগে, কিন্তু আমার বর ঘি খায় না, ও তো সেই জন্য আলাদা করে আমার জন্য দিতে পারি। তো এদিকে ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, ডালটা একটু কম সেদ্ধ হলে ভালো হয়। তো আমরা যেভাবে অন্যভাবে রান্না করি, মাছের মাথা দিয়ে রান্না করা যায়, তারপর এই সিমের বিচি দিয়ে রান্না করা যায়, তো বেশিরভাগটা আমরা ডাল দিয়েই খাই। তো এরকমভাবেই ভালো লাগে।
তো আজকে ভিডিওটা বেশি লং করব না। তার মধ্যে আজকে সব শুকনা শুকনা, আর সাথে ডালটা ছিল কালকের ফ্রিজে, তো ওইটা দিয়ে খেয়ে নিচ্ছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।